সুপ্রিয় দর্শক, অবশেষে ইতালির ভিসার যে সমস্যা এগুলো সমাধান করবে বাংলাদেশ সরকার। সেজন্য দুই দিনের সফরে বাংলাদেশে আসছেন ইতালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ভাইস ফরেন মিনিস্টার মারিয়া ত্রিপোদী। বিষয়টি নিশ্চিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি বিকালে মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে তিনি জানান, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করার লক্ষ্যে আঠারো বিশ ফেব্রুয়ারি মারিয়া ত্রিপোদী বাংলাদেশে সফর করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম বলেন, এই সফরকালে বাংলাদেশ অভিবাসন সম্পর্কিত জটিলতা দ্রুত ও কার্যকর সমাধানের মতো বিষয়গুলোকে অগ্রাধিকার দেবে। তিনি আরও বলেন, ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপোদী প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন বলে আশা করা হচ্ছে। রফিকুল আলম বলেন, গত আট বছরে এটি ইতালি থেকে মন্ত্রী পর্যায়ের প্রথম সফর এবং বর্তমানে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর এটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রের প্রথম মন্ত্রী পর্যায়ের সফর। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সফরকালে বাংলাদেশ ও ইতালির শিল্প ও বাণিজ্যিক খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি এবং উভয় দেশের জনগণের মধ্যে সম্পর্ক আরও জোরদার করতে শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণের বিষয়ে আলোচনা করবে। দর্শক, আপনারা জানেন যে সব দেশে এখন মিডল ইস্টের সহ শুরু করে ইউরোপের সব দেশে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকেও তিনি দুবাই থেকে তিনি বাংলাদেশে আসছেন। তিনি দুবাইয়ের যে ভিসা নিষেধাজ্ঞা ছিল সেটাও তিনি ও সব কিছু ঠিকঠাক করে আসছেন। দুবাই সরকারের কাছে তিনি আহ্বান জানাইছেন। আশা করি তার প্রত্যেকটা আহ্বান, যা প্রত্যেকটা দাবি কিন্তু এগুলা কার্যকারী রূপান্তরিত হচ্ছে। তো সেই ধারাবাহিকতা ইটালির যে আঠারো উনিশ তারিখে যিনি আসতেছেন ইটালি থেকে, উনিও ইনশাল্লাহ ইটালির ব্যাপারে একটা খুব সঠিক সিদ্ধান্ত, একটা উপযোগী একটা সিদ্ধান্ত অবশ্যই আসবে এবং ইটালি যারা প্রবাসী আছে সবার জন্য কিন্তু একটা উপযুক্ত সময় বা উপযুক্ত একটা অবশ্যই ফয়সালা অবশ্যই আসবে। কারণ ইটালিতে বহু লোক, আপনারা জানেন যে ইটালি বেশিরভাগ বৈধভাবে লোক না যেয়ে তারা অবৈধভাবে বিভিন্নভাবে ইটালিতে ঢুকে, ঢুকার পর থেকে ওইখানে বছরের পর বছর তারা মামলা করে বা ওইখানে অনেক সময় লেগে তাদের যে যে কার্ড পাইতে বা ওই দেশের বৈধতা হইতে। তো যাই হোক, এটারও একটা সমাধান অবশ্যই হবে। তো সেই পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন বা বাংলাদেশ সরকার আশা করি বর্তমান অন্তর্বর্তী সরকার অবশ্যই এটার ব্যবস্থা নিবে বা এই ব্যাপারে অবশ্যই কথা বলবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।